টয়োটা এক্সিও, Premio, Allion, Fielder, Nissan X-Trail গাড়ির মেলা। মশা বন বন করে রে, মশা বন বন করে, রাজার বাড়ির মশা এলো বড় লোকের ঘরে।
ভাই ভাই হাইব্রিডের ভিতরে সবচেয়ে জনপ্রিয় গাড়ি কি কিলো? যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে টয়োটা এক্সিও।
এক্সিও এটা কি জি এডিশন?
এক্সিও স্পেশালি আর একটা এক্সিও দেখাই, জি এডিশনের পুশ স্টার্টের, pearl colour, এটা কিন্তু পাল কালারের, সফট এসি, পাল কালার,
Push start, soft touch A C panel, পাল কালারের। আচ্ছা, প্রজেকশন হেডলাইট, সামনে পিছনে glass original, hundred percent সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল পাবেন।
রাইট, original,
এবং গাড়িটি এটা হচ্ছে জি লিমিটেড প্যাকেজের গাড়ি। গাড়িটার ওভারঅলি ফ্রেশ এবং আপনারা দেখতেই পাচ্ছেন এলোইটা কত সুন্দর একটা এলোই রিমস লাগিয়েছে। পাশাপাশি টায়ারের কন্ডিশন এখনও যা আছে ছয় মাস সাত মাস ইজিলি ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ।
right,
গাড়িটা রাফ ইউজ করলেও এটা অরিজিনাল কালার, original colour, tin body ইনশাআল্লাহ, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
অরিজিনাল কালারে আছে, tin body, tin body ভাই।
ভিতরে বেজ ইন্টেরিয়রের মধ্যে সফট টাচ এসি প্যানেল এবং পুশ স্টার্টের টয়োটা এক্সিও জি লিমিটেড প্যাকেজের। তাই গাড়িটির প্রাইস কত?
এটা বারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, কাগজ পঁচিশ ছাব্বিশ আপডেট।
হ্যাঁ হ্যাঁ
এটা আস্কিংটা মাত্র ষোলো লক্ষ আশি, ষোলো লক্ষ আশি।
মাত্র ষোলো লক্ষ আশি হাজার টাকা। এটা পুশ স্টার্ট।
আসেন, এটা দুই হাজার ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে।
আচ্ছা
একদম বডিটা কিন্তু অনেক সুন্দর আছে, আগে পিছে টিন বডি এখনো। এই দেখছেন সাউন্ডটা, সাউন্ডটা শোনাই দেই, টিন বডি, লাইট, গাড়িতে কোনো কাজ নাই, মেরামতের কোনো কাজ নাই, ওভার ফ্রেশ করা গাড়ি।
আচ্ছা
আপনার দুই হাজার ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, কাগজ দুইটাই নতুন আপডেট পাবেন।
হ্যাঁ
এটা আস্কিংটা মাত্র মাত্র তেরো লক্ষ বিশ, তেরো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং।
মাত্র তেরো লক্ষ বিশ হাজার টাকা। গাড়িটা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, টয়োটা এক্স ফিল্ডার, পনেরোশো সিসির, অকটেন উইথ সিএনজি কনভার্ট করা আছে, ষাট লিটার, কাগজপত্র পুরো দুইটাই আপডেট পাবেন, একদম নতুন কাগজ পাবেন।
একটু ভিতরটা দেখাই ভাই,
ভিতরে বিস্কিট ইন্টেরিয়র। ভাই ইন্টেরিয়রটা তো একদম অস্থির একটা ইন্টেরিয়র দেখাইতেছেন, একদম পাটাপাটি একটা ইন্টেরিয়র পাবেন বিস্কিট ইন্টেরিয়রের মধ্যে।
একদম ফাটাফাটি ফাটাফাটি।
এই গাড়িটা দেখলে পছন্দ হওয়ার মতো এবং ভিতরের কন্ডিশনটা যদি দেখেন এবং এক্সটেরিয়র কন্ডিশনটা যদি দেখেন, গাড়িটা আশা করি পছন্দ হবে। এটা পঁচিশ সিরিয়ালের একটি গাড়ি, একদম জাপানিজ রুফ রেল পাবেন গাড়িটির মাধ্যমে, একদম জাপানিজ রুফ রেল পাবেন। সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং লাইটগুলো অরিজিনাল আছে, বাম্পার টাচ আপ করা। গাড়িটির মডেল রেজিস্ট্রেশন কত?
দুই হাজার ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, দুই হাজার ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে।
আচ্ছা,
এটার আস্কিংটা মাত্র তেরো লক্ষ বিশ, মাত্র তেরো লক্ষ বিশ হাজার টাকায় টয়োটা এক্স ফিল্ডার।
মাত্র তেরো লক্ষ বিশ হাজার টাকা। তারপর আসেন গাড়িটা চালিয়ে দেখেন, যদি পছন্দ হয় দেন প্রাইস নিয়ে নেগোসিয়েশন করেন।
কথা বলার সুযোগ থাকবে, রাইট।
তো এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে, সামনে পিছনে লাইট এবং গ্লাস অরিজিনাল আছে ইনশাআল্লাহ।
সিলভার কালার অরিজিনাল আছে,
গাড়িটির কন্ডিশন ওভারঅলি ফ্রেশ, টায়ারের কন্ডিশন is good. এটা হচ্ছে ওল্ড শেপের মধ্যে ওভার ফ্রেশ কন্ডিশনে। যারা টাকা কামাবেন অথবা একটা ফ্যামিলিকে একটা গাড়ি উপহার দিবেন, তারা কিন্তু কম বাজেটের মধ্যে টয়োটা এক্সিও গাড়ি দিতে পারেন ইনশাআল্লাহ।
খুবই কম বাজেটের মধ্যে টয়োটা এক্সিও দু হাজার দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, এটা সিএনজি করা আছে, কাগজ কিন্তু পঁচিশ ছাব্বিশ ফুল আপডেট, সাতাশ সাল পর্যন্ত প্রায়, হ্যাঁ একদম ফুল আপডেট কাগজ।
সাতাইশ সাল পর্যন্ত আপডেট। সো কাগজপত্র নিয়ে কোনো রকম ওয়ারি হওয়ার দরকার নাই।
আপনি এসি কিন্তু soft touch, soft touch A C, soft touch A C,
soft touch, চাবি start, soft touch A C panel. গাড়িটি only octane with C N G convert করা আছে, সিএনজি কনভার্ট করা আছে।
C N G convert করা আছে।
এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে ওভার ফ্রেশ কন্ডিশনের। এখানে শুধু এক্সিও আর এক্সিও। গাড়ির প্রাইস কত?
এইটা এটাও এক্সিও দুই হাজার দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন। এই গাড়িটা আস্কিং প্রাইস মাত্র মাত্র চোদ্দ লক্ষ আশি। নেক্সট হয়েছে একটা জনপ্রিয় গাড়ি ভাই, হাইব্রিডের ভিতরে সবচেয়ে জনপ্রিয় গাড়ি কি?
অ্যাকুয়া, অ্যাকুয়া
অ্যাকোয়া। আপনি জান, সব জানেন তাহলে, আপনি সব জানেন অ্যাকোয়া গাড়ি ভাই।
অবশ্যই।
কালারটাও কিন্তু জনপ্রিয় ভাই, এই কালারটা দেখলে কালারটা কি কালারটা কি একটু লেডিস টেডিস মনে হয় না?
কালারটা খুবই সুন্দর না লেডিস, আবার হচ্ছে যারা স্কুল ডিউটি অথবা পার্সোনাল ইউজের জন্য কিন্তু বেস্ট একটা গাড়ি।
লেডিসটা পছন্দ করে, রাইট। পার্সোনাল ইউজের জন্য, বাট আবার সেল ড্রাইভ যারা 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 সেল ড্রাইভ করেন তাদের জন্য রাইট বেস্ট একটা ইউনিট,
সেলফ ড্রাইভ করে আবার বাজেটের মধ্যে সব দিক দিয়ে বেস্ট একটা গাড়ি। এটার ফুয়েল এফিসিয়েন্সিও ভালো, যে যেহেতু
খুবই ভালো ভাই। বিশের উপরে মাইলেজ, এখনো এখনো বিশের উপরে মাইলেজ।
আচ্ছা এটা বিশ বিশের উপরে মাইলেজ পাবেন। এটা আমাদের প্রজেকশন হেডলাইট, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে, স্পিড সেন্সর পাবেন। এটা পঁচিশ স্টারের মধ্যে ফাইভ সিটার পনেরোশো সিসির একটি গাড়ি।
একটু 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 ব্যাক সাইডটা একটু দেখাই দিই, কত সুন্দর গাড়িটা।
এটা
কালারটা কালারটা এখনো অরিজিনাল, এটা সবকিছু অরিজিনাল আছে, কালার থেকে শুরু করে লাইট মাইট যা আছে সবকিছু অরিজিনাল আছে। নাম্বার প্লেটটা দেখলেই তো অস্থির অস্থির, রাইট।
অস্থির না, নাম্বার প্লেটটা আমার কাছে মনে হলো যে কালকে লাগাই নিয়ে আসছেন। গাড়িটার পিছনে একটা স্পয়লার আছে, এটা কালারটা খুবই সুন্দর এবং ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, স্টাইলিশ একটা ড্যাশবোর্ড পাবেন।
হ্যাঁ,
আবার পাশাপাশি হচ্ছে গাড়িটি যেহেতু অকটেন উইথ হাইব্রিড চালিত, এটার ফুয়েল এফিসিয়েন্সি আবারও বলতেছি, যারা একটু খরচে চিন্তা করেন, তেলের খরচ চিন্তা করেন, তাদের জন্য কিন্তু
দুই হাজার ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ষোলো মডেল বাইশের রেজিস্ট্রেশন, কাগজ আপডেট আছে দুটাই, পঁচিশ সাল ষোলো লক্ষ পঞ্চাশ, মাত্র ষোলো লক্ষ পঞ্চাশে, ষোলো লক্ষ পঞ্চাশে ষোলোর মডেলের বাইশের রেজিস্ট্রেশন টয়োটা অ্যাকোয়া।
মাত্র মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইনশাআল্লাহ। যে গাড়িটা দেখাবেন
নেক্সট হচ্ছে আর একটা টাকা কামানোর মেশিন। এটা দুই হাজার চার মডেলের এক্স করোলা নিউ শেপ, চারের নিউ শেপের X Corolla, A C top touch, ভিতরে interior biscuit and wooden, pearl কালারের গাড়ি, এক্স করোলা আবার পাল কালার, সিএনজি কনভার্ট করা আছে, খুবই সুন্দর একটা ইউনিট।
সিএনজি কনভার্ট করা আছে,
এই গাড়িটা চালাইলে বুঝতে পারবেন যে এত মজা।
মনে হয় প্লেনে বসে আছে, মনে হবে প্লেনে বসে আছে,
সাসপেনশন, রাইট, সাসপেনশন, ইঞ্জিনটা কিন্তু নতুন লাগানো হয়েছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন ইঞ্জিনটা আছে।
তার মানে ইঞ্জিনটা স্মুথ পাবে ইনশাল্লাহ।
এই গাড়িটা চালাইলে বুঝতে পারবেন যে কত মজা চালাইয়া, চালাই নিবেন, ড্রাইভ টেস্ট দিয়ে নিবেন। এই গাড়িটা মাত্র দুই হাজার চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, কাগজ পঁচিশ ছাব্বিশ আপডেট আছে। এটা আস্কিংটা মাত্র মাত্র এগারো লক্ষ টাকায়, চার মডেলের নিউ শেপ এক্স করোলা।
এগারো লক্ষ টাকায়।
আবার আরেকটা এক্সিও ভাই, এ আবার এক্সিও, বলছি না এক্সিওর মেলা দেখাবো আজকে।
আবার এক্সিও
কয়টা দেখাইছি?
আজকে, আচ্ছা ছয়টা এক্সিও।
ছয়টা, ছয়টা ছয়টা এক্সিও দেখাইছি।
যারা এক্সিও
এটা লাস্ট, এটা last, last one, last one Axio,
last one, যারা এক্সিও গাড়ি ক্রয় করবেন হাই প্যাকেজের মধ্যে ওল্ড শেপের, তাদের জন্য কিন্তু gh car place best solution হবে ইনশাআল্লাহ। সো গাড়িটার মডেল রেজিস্ট্রেশন কত?
দুই হাজার নয়ের মডেল, পনেরো রেজিস্ট্রেশন,
পনেরোর মডেল, সরি নয়ের মডেল, পনেরো রেজিস্ট্রেশন।
নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, কাগজ কিন্তু পঁচিশ ছাব্বিশ আপডেট আছে।
আচ্ছা আচ্ছা
দুই হাজার নয়ের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
আচ্ছা,
মালিক কিন্তু উত্তরাই থাকে, একদম উত্তরারই,
উত্তরারই। আচ্ছা আচ্ছা, তার মানে আপনার আশেপাশেই আছে।
আশেপাশেই আছে।
আচ্ছা আচ্ছা ভাই,
আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, নিবেন, মালিককে সহ বিআরটিএ যাবেন, নাম পরিবর্তন করে সাথে সাথে দুই ঘন্টার ভিতরে গাড়ি হ্যান্ড ওভার।
এটার মধ্যে প্রজেকশন পাবে, প্রজেকশন হেডলাইট এবং ভিতরে সফট টাচ এসি প্যানেল।
রাইট
এটা হচ্ছে টয়োটা এক্সিও এক্স এডিশনের গাড়ি, অকটেন উইথ সিএনজি কনভার্ট করা আছে। আর ডেফিনেটলি গাড়িটার কন্ডিশন ওভারঅলি ফ্রেশ, অরিজিনাল কালারের গাড়ি পাবেন। সামনে পিছনে গ্লাসটা অরিজিনালি আছে। যারা ফ্রেশ কন্ডিশনের বেস্ট কন্ডিশনের গাড়ি মানে এক্সিও গাড়ি ক্রয় করবেন তারা মানে gh car place ইনশাল্লাহ আলমগীর ভাইয়ের সাথে কথা বলতে পারেন। সো ভাই, গাড়িটার প্রাইস কত রাখতেছেন?
ভাই, এটা দুই হাজার নয়ের মডেল, পনেরো রেজিস্ট্রেশন। এই গাড়িটা আস্কিং প্রাইস হচ্ছে আমার চোদ্দ লক্ষ তিরিশ, মাত্র চোদ্দ লক্ষ তিরিশ।
চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা। আপনারা কিন্তু চোদ্দ প্লাস বাজেট থাকলে একদম যারা চোদ্দ প্লাস বাজেট আছে তারা এক্সিও সেরা কন্ডিশনের ফার্স্ট ইউজার থেকে গাড়ি ক্রয় করার সুযোগ এখনই সময়, শুধুমাত্র ঈদের আগে এই অফার থাকবে।
তিন বডির গাড়ি
আসেন গাড়িগুলো দেখেন, দেন কথা বলবেন ইনশাল্লাহ। ভাই গাড়িটা কি স্পোর্টস কার নাকি?
ভাই, স্পোর্টস কার, এটা স্পোর্টস কার, এটা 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 কিন্তু ইয়াং জেনারেশনের ক্রাশ।
স্পোর্টস কার ইয়াং জেনারেশনের দেখলেই বোঝা যাচ্ছে।
আমি ছোট ভাইদেরকে কিংবা ভাইস্তাদেরকে ডাকবো, ভাই এই গাড়িটা দেখো, নিয়ে যাও, দেখো আর নিয়ে যাও, চালাও, মজা পাও, মজা লাও।
পিছনটাই আগে দেখালাম। এই গাড়ি রাফ ইউজ করার জন্য বেস্ট,
এটা বডি কিট করা, রাফ ইউজ করার জন্য বেস্ট, এবং
টায়ার নতুন পাবেন ইনশাল্লাহ, একদম বাইকের দামে গাড়িটা ক্রয় করতে পারবেন। পাশাপাশি হচ্ছে এটা হচ্ছে হোয়াইট কালারের গাড়ি, গাড়িটির ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র এবং গাড়িটি চাবি স্টার সিএনজি কনভার্ট করা আছে, ওই এলপিজি কনভার্ট করা আছে।
এলপিজি করা আছে ভাই, এলপিজি করা আছে।
আপনার ক্রিস্টাল হেডলাইটগুলো
এইটাও কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি,
উনি প্রথম ইউজারের গাড়ি।
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
ওরে বাবারে বাবা, যারা ওল্ড শেপের ফার্স্ট ইউজারের গাড়ি ক্রয় করতে চান তারা কিন্তু gh car place ইনশাল্লাহ দেখতে পারেন। গাড়িটির মডেল রেজিস্ট্রেশন কত?
দুই হাজার উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, কাগজ কিন্তু ফুল আপডেট আছে, পঁচিশ ছাব্বিশ।
আচ্ছা কত?
এটা দাম কত জানেন? মাত্র সাত লক্ষ তিরিশ, সাত লক্ষ তিরিশ।
মাত্র সাত লক্ষ তিরিশ হাজার, তাও আবার Carina,
Carina টিআই Carina জি এডিশনের,
মানে জি স্পোর্টস, জি স্পোর্টস।
রাইট, জি স্পোর্টস এটা।